গো ভাই, একবার খেলে স্বাদ ভুলতে পারবে না, ভুলতে পারবে না।
আর একটা ভ্রমণ মিষ্টি আছে, খাবি?
একদিন এসে ঘুরে গেছি তাও ওই পূজার সময়, তখন অর্ডার ছাড়া দিয়েছিলেন না,
এখানে হচ্ছে যে এই মিষ্টি দেখে আর লাল পড়ে গেছে এক ফোঁটা।
টাকা নাই তার লিগে থালি বাসন মাইনিয়ে দিছে।
এটা হচ্ছে আসল আদি চমচম।
হ্যালো সিন্ডিকেটবাসী, আজকে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আদি চমচম খেতে শিবগঞ্জ বাজারে। আর বন্ধুরা, আজকে আমরা মিষ্টি খাবো, আপনারাকে দেখাবো আর কোনটার দাম কত সবকিছু A to Z জানিয়ে দেবো। আর বন্ধুরা, এই মিষ্টি শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জে বিখ্যাত না, এই মিষ্টি গোটা বাংলাদেশে বিখ্যাত। আর বাংলাদেশ বললে ভুল হবে, এটা গোটা বিশ্বে বিখ্যাত, কারণ এটা Saudi Arab, Dubai, Qatar, America সব জায়গাতেই যায়। তো যাই হোক রে ভাই, আমরা চাপাই সিন্ডিকেটের মোট 7 জন এসেছি এই শিবগঞ্জের বিখ্যাত আদি চমচম খেতে। তো আমি ফের এই রয়ে থাকা ভাইটাকে কইছি আমরাকে তাড়াতাড়ি 7টা মিষ্টি দেন, মিষ্টি খেয়ে হারাকে বাড়ি যেতে হবে।
2 মিনিট পরে ঢুকলি শেষ হয়ে যায়।
আর তখনই এই ভাইটা আমরাকে কইছে যে 7টা মিষ্টি হবে না, 5টা মিষ্টি হবে। আর এটা শুনে হারকে কিডনি চমকে গেছে। আর কিডনি কেনা চমকিবে না জি ভাই, হারা যে এসে একদিন ঘুরে গেছি। তো যাই হোক, ভাইকে ম্যানেজ করলো যে ভাই যেভাবে পারেন আপনি হারাকে 7টা মিষ্টি ম্যানেজ করে দেন। তখন ভাইটা আমরাকে কইলো যে আপনারা বসেন, আমি যেভাবে পারি আপনারাকে মিষ্টি ম্যানেজ করে দিছি। তো আমি কইছি আমি বসবো না, আমি একটু মেনু কার্ডটা দেখে নি, মানে কোনটার দাম কত আর কি কিনা আছে দোকানে। আর মূল্য তালিকা দেখে আমার কাছে দাম গালা কমই মনে হয়েছে। আর এই যে এই আঙ্কেলকে দেখছেন, এই আঙ্কেলটাই মনে হয় এই দোকানটা উদ্বোধন করছিল, মানে এই আঙ্কেলই প্রথম এই দোকানটা খুলেছিল। আদি চমচম আপনারা 20 টাকা পিস পেয়ে নেবেন, মানে এমনি মিষ্টি যেখানে 20-25 টাকা করে দাম, সেখানে আদি চমচম পেয়েছেন মাত্র 20 টাকাতে। তাহলে কম করবো না তো কি করবো জি ভাই।
আদি চমচম সাইজ হে বড়।
আর আমার হিরো সবুজ ফের কয়েছে সাইজেও নাকি মেলাই বড় বড়। তো যাই হোক, আমরা এখানে বসে যাবো, ওরা সবাই বসে গেছে। আর মিষ্টিও দিতে চলে এসেছে জি ভাই হারাকে। এই যে দেখছেন আমরা সবাই মিষ্টি পেয়ে এসেছি। তো মিষ্টি গালা সাইজও বড় ছিল, আর এ এত সুন্দর মিষ্টি ভাই কি করবো, খাইতে হেভি সুন্দর লাগছে। এটা হচ্ছে রাজুদার আদি চমচম, মাত্র 20 টাকা দাদা, সাথে আনলিমিটেড পানি পাবেন।
ভাই রে ভাই, মিষ্টি হেভি স্বাদ।
আটটা নেবেন, আটটা নেবেন।
আর একটা ভ্রমণ মিষ্টি আছে, খাবি? 65 টাকা করে দাম।
তো আমার ঘে একটা মিষ্টি খাওয়া হয়ে গেছে, এখন ওরা ফের কয়েছে যে আর একটা মিষ্টি খাবো, হেভি ভালো লেগেছে। তো ও ভাইকে কয়েছি যে আর একটা মিষ্টি দেন। ভাই কয়েছে মিষ্টি তো একটা করে দিন যে ভাই কোনো রকমে। আর কয়েছি ভাই হারা তো প্রতিদিন আসবো না, আমরাকে আর একটা করে দেন। তখন রাজি হয়ে গেছে, আর একটা করে নিয়ে নিচ্ছে।
গো ভাই, একবার খেলে স্বাদ ভুলতে পারবে না, ভুলতে পারবে না, ভুলতে পারবে না, ভুলতে পারবে না। কিসের নাটোরের কাঁচা গোল্লা।
এই যে রিকোয়েস্ট করছে যে আরেকটা করে দিতে, এই যে একটা করে পেয়েছিলাম খুব কষ্টে।
Yes yes, right right. শালা আমাকে রিভিউ দিতে দেয় না। কথা হলো আপনার যদি খান ভুলতে পারবেন না।
আর এই মিষ্টি গালার বৈশিষ্ট্য ভাই, এই মিষ্টির ওপর থেকে নিচ পর্যন্ত মাঝখান পর্যন্ত একেবারে কোনো জায়গা শক্ত থাকবে না, একদম তুলতুল করবে, নরম। তো আমি কহেছি যে মিষ্টি তো খাইনো, এখন মিষ্টি গালা কুণ্ঠে বানাইছে এগুলা দেখাচ্ছি। তো এই যে দেখছি এখানে মিষ্টি গালার উপরে যে লোড গালা দেয়, ওই লোড গালা এখানে মশলা মানে মাখাইছে আর কি। আর এই মিষ্টি গালা সম্ভবত অর্ডারের ছিল, মানে অর্ডার করে রেখেছিল। তো ওখান থেকে আমরাকে 7 দুগুণা 14টা মিষ্টি দিয়েছে।
তো হারা যাই খাইতে পেয়েছি এটাই মেলায়। কিন্তু ভাইরে ভাই হারা একটা দুঃখের কথা কই, 14টা মিষ্টি তো হারা খেয়ে লেছি, কিন্তু হারে পকেটে একটা টাকাও নাই। তখন হারা কি করবো, তখন কহছি থালি বাসন মাইনজেলি হারা। তো কহছি রে ভাই টাকা যেহেতু নাই তোরা কাজে লেগে যা, তো কাজে লেগে গেছে। আর আপনারা এই ফাঁকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন আর ফলো করে দেন। তো আমরা বাড়িয়ে গেল, এখন কহছি যাবো কিভাবে, তো হারা করছি সিএনজিতে একটু হেল্পারি করলি, তো হেল্পারি করলি নু হারা ফিরি ফিরি চলে এলো। ধন্যবাদ সবাইকে, টাটা বাই বাই, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওতে।